এমপিভুক্ত বেসরকারি শিক্ষকদের বৈশাখী ভাতা কবে ছাড় হবে? আমি নিজেও কিন্তু একজন সরকারি কর্মচারী, আমার বৈশাখী ভাতাটি কিন্তু ছাড় হয়ে গেছে। উচিত ছিল একই সঙ্গে শিক্ষকদের অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকদের বৈশাখী ভাতা ছাড় হয়ে যাবে, কিন্তু সেটা কিন্তু হয়নি। তাহলে কবে হবে আমরা সে আপডেটটি জানবো। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তার আগে বলে নিই, বিডি স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। যেহেতু একটি চ্যানেল আমরা পরিচালনা করছি, বিভিন্ন অফিসে ফোন দিয়ে হলেও আমাদের কিন্তু তথ্য সংগ্রহ করতে হয়। তো আপনারা যারা তথ্য জানতে চান সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। মূল আলোচনায় চলে যাই। অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় বৈশাখী ভাতা নিয়ে কিন্তু ইতিমধ্যে যথেষ্ট আলোচনা হয়েছে। এমপিভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে কিন্তু কিছুটা অসঙ্গতি এখনও রয়েছে। টানা হেঁচড়ার শেষে অবশেষে পেয়েছেন, কিন্তু তারপরও হয়তো কিছুটা সমস্যা রয়েছে। তাহলে বৈশাখীটা আপনারা কবে পাবেন? বৈশাখী ব্যাপারে অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের যে সর্বশেষ যে আলোচনা হয়েছে, সেখানে দশই এপ্রিলের মধ্যে আপনাদের বৈশাখী ভাতাটি ছাড় হবার সমূহ সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, এমপিওভুক্ত শিক্ষক, বেসরকারি শিক্ষক, এখানে কিন্তু গ্যারান্টি দেওয়া খুব মুশকিল। দশই এপ্রিলের মধ্যে বৈশাখী ভাতা ছাড় হবে, সেটি সর্বশেষ কথা রয়েছে। তবে যেহেতু বিভিন্ন সময় নানান সমস্যার উদয় হয়, সেক্ষেত্রে সতেরোই এপ্রিল পর্যন্ত সর্বশেষ যেতে পারে। তবে আমরা আশা করছি দশই এপ্রিলের মধ্যেই বৈশাখী ভাতা ছাড় হয়ে যাবে, অর্থাৎ আপনারা দশই এপ্রিলের মধ্যেই বৈশাখী ভাতাটি পেতে পারেন। আবারও বলছি, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।